আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শীত প্রায় শেষের দিকে, কড়াইশুঁটির কচুরির রেসিপিটা আপনাদের এখনও দেখানো হয়নি। আমি যে পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরি বানাই সেটাই আজকে দেখাবো। একেবারে একটি ইউনিক পদ্ধতি, সঙ্গে থাকবে অনেকগুলি টিপস। বাড়িতে অল্প কিছু উপকরণেই এই কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কচুরি ফুলকো হবে, এটা আমার গ্যারান্টি, আর অনেকক্ষণ পর্যন্ত ফুলকো হয়েই থাকবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করি। প্রথমেই একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক টেবিল চামচ ছোলার ডালকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জল আর অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা চাইলে নাও দিতে পারেন, কেন দিয়েছি সে পরে বলছি। দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিতে হবে, খুব বেশি জল দিলে হবে না, অল্প জল দিয়েই পেস্ট করতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে কিন্তু এই কচুরির টেস্ট অনেকটা বেড়ে যাবে। আর হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে একটা ভালো কালার আসবে। এরপর একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে এক চা চামচ বাটার আর দুই চা চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি, ডালডা কিংবা সাদা তেলও দিতে পারেন, কিন্তু অবশ্যই গরম করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু লুচিগুলো অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখার পর যখন দেখবেন এভাবে মুঠো করা যাচ্ছে, তখন জানবেন ময়ান করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ধনিয়া পাতা আর ছোলার ডাল বেটে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। এই ছোলার ডাল দেওয়ার কারণে প্রত্যেকটা লুচি ফুলকো হবে আর অনেকক্ষণ পর্যন্ত ফুলকো হয়ে থাকবে। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে টেস্টটাও অনেকটা ভালো হবে। আর যেহেতু কড়াইশুঁটির কচুরি, কালারটা একটা গ্রিন ভাব আসবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এরপর উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। একটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এরকম মিডিয়াম কনসিস্টেন্সি do বানাতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কোনো জলের পরিমাপ বলছি না, ময়দার শোষণ ক্ষমতার উপর নির্ভর করে জলটা একটু কম বা বেশি লাগতে পারে। এরপর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপর ঢেকে রাখছি কমপক্ষে তিরিশ মিনিট। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রাখতে পারেন। এরপর একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ মটরশুঁটি, বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এরপর আরেকটা মিক্সার জারের মধ্যে অল্প একটু আদা আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দুটোকেই খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাকে অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই আলাদা করেই পেস্ট করতে হবে, কারণটা পরে বলছি। আর দেখুন মটরশুঁটিটাও কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে, অনেকটা ঘনও হয়েছে আর খুব স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। অবশ্যই এরকম মসৃণ করেই পেস্ট করতে হবে। গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল, অল্প একটু হিং দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার কুকিং টাইমিং কিন্তু একটু বেশি, সেই জন্য আমি আগে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, সেই জন্যই আমি আদা আর কাঁচা লঙ্কাকে আলাদা করে পেস্ট করেছি, যাতে আলাদা করে একটু কষিয়ে নিতে পারি। তারপর দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখেছি। তিন থেকে চার মিনিট পরেই দেখবেন এরকম ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি এইখানে হাফ চা চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে একটা মিষ্টি ভাব আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর যখন একটু ঘন হতে শুরু করেছে আর কড়াইশুঁটির কাঁচা গন্ধটাও চলে যাবে, এই পর্যায়ে এক চা চামচ ছোলার ছাতু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছোলার ছাতু যদি হাতের কাছে না থাকে আপনারা এক চা চামচ বেসনকে ভেজেও দিতে পারবেন, এতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর অনেকটা টেস্ট বেড়ে যাবে। এই পুরের টেস্ট অনেক বেশি বেড়ে যায় এই ছোলার ছাতু কিংবা বেসন দেওয়ার কারণে। দিয়ে দেখুন অনেক বেশি ঘন হয়ে গেছে, প্যানের গা ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি পুরটাকে তুলে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে ময়দাটিকেও তিরিশ মিনিট পর নিয়ে চলে এসেছে আর দেখুন অনেক বেশি সফট হয়ে গেছে। এই পর্যায়ে আবারও দুই মিনিট মতো একটু মেখে নিচ্ছি। তারপরে একটা লম্বা রোল করে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচির সাইজ খুব বেশি ছোটও হবে না, আবার খুব বড়ও হবে না, এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি সাইজটা ঠিক এরকম করছি। এরপর একটা বাটির মধ্যে তুলে ঢেকে রাখছি। একটা লেচি আমি নিয়ে নিলাম। তারপরে এভাবে একটু হাত দিয়ে চাপটা করে নিচ্ছি, সাইড থেকে একটু পাতলা করছি আর মাঝখানটা একটু মোটা রেখেছি। আপনারা চাইলে এভাবে একটু বেলেও নিতে পারবেন। তারপরে হাফ চা চামচ মতো এই পুর দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মুখটাকে জয়েন্ট করে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু জয়েন্ট করতে হবে, না হলে কিন্তু পুর বেরিয়ে আসতে পারে। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আবার একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। আবারও একটা লেচি কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে সব বলগুলি আগে বানিয়ে নিতে হবে, তারপর আমি এগুলিকে বেলে দেখাবো। বলগুলো বানিয়ে নেওয়ার পর হয় ঢেকে রাখতে হবে, না ওপর থেকে একটু তেল মাখিয়ে রাখতে হবে যাতে ড্রাই হয়ে না যায়। সবগুলি বল বানানো হয়ে গেছে। এবার এখান থেকে একটা বল নিয়ে নিচ্ছি। তারপর এগুলিকে আমি লুচি বেলে নিচ্ছি। প্রথমে বোর্ডের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে খুবই হালকা হাতে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। আর এইভাবে প্রথমে একটু চ্যাপটা করে দিচ্ছি, এতে করে কি হবে, ভেতরের পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। দেখুন খুবই হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চাপ দিতে যাবেন না। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে, এতে করে কিন্তু প্রত্যেকটা কচুরি খুব ভালোভাবে ফুলবে। আপনারা যদি আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যোগ দিতে চান, আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই যোগ দিতে পারেন। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। এইভাবে কিন্তু একটা লুচি আমার বেলা হয়ে গেছে। আগে থেকে গ্যাসের ওপরে আমি তেল গরম করতে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এই লুচিগুলিকে ভেজে নিচ্ছি। এই কচুরিগুলিকে কিন্তু বেলে রাখা যাবে না, অবশ্যই একটা করে বেলতে হবে আর ভেজে নিতে হবে। আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলছে, আর চিনি দেওয়ার কারণে কিন্তু কালারটাও ভালো আসছে। আবারও একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি এই শীতেতে আরও কিছু রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। আবারও একটা কিন্তু কচুরি হয়ে গেছে, আবারও ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম ফুলবে শুধুমাত্র ছোলার ডাল দেওয়ার কারণে। লুচিটা তেলের মধ্যে ভেসে ওঠার পরে এভাবে একটা চামচের সাহায্যে একটু করে তেল ছিটিয়ে দিতে হবে, এতে করেও কিন্তু লুচিটা বেশ কিছুটা ফুলে উঠবে। ছোলার ডাল দেওয়ার কারণে এই লুচিগুলি এরকমভাবেই ফুলকো হয়েই থাকবে প্রায় এক থেকে দেড় ঘন্টা, তার আগে কিন্তু কোনোভাবেই নেতিয়ে পড়বে না। আর প্রত্যেকটা লুচি এতটাই নরম হবে যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ছোলার ডালের সাথে ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু কচুরির কালারগুলো এতটা সুন্দর এসেছে আর একটা গ্রিন গ্রিন ভাব এসেছে, এতে করে কিন্তু কড়াইশুঁটির কচুরি বলে বোঝা যাচ্ছে। সবগুলি লুচি ভাজা হয়ে গেছে আর দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে, কতটা সুন্দর লাগছে তাই না? আর দেখুন একটাও কিন্তু নেতিয়ে যায়নি, প্রত্যেকটাই কিন্তু ফুলকো হয়েই রয়েছে। এইবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে অবশ্যই অবশ্যই এই রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর দেখুন ভেতর থেকেও কিন্তু পুরটা খুব ভালোভাবে ছড়িয়ে রয়েছে আর গন্ধটাও আসছিল কিন্তু অনেক বেশি সুন্দর, খেতে হয়েছিল তার থেকে অনেক বেশি টেস্টি। রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।